আসসালামু আলাইকুম, doctors matrimony B D dot com ও ডক্টর কনসালটেন্সি ডট কম থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট বলছি তোমাদের সাথে। এমবিবিএস সেশন দুই হাজার বিশ একুশ। আজকে মোস্ট গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট লেকচার আলোচনা করব, সেটা হলো যে প্রাইভেট পাঁচটা আর্মি মেডিকেল কলেজে পড়তে কত টাকা খরচ হয় এবং তোমার একটা নেভি মেডিকেল কলেজ এবার প্রতিষ্ঠিত হয়েছে চট্টগ্রামে, সেটাতে পড়তে কত টাকা খরচ হয়। মোট কথা ছয়টা প্রাইভেট আর্মি মেডিকেল কলেজে কত টাকা খরচ হবে, বিশাল বড় এক কঠিন হিসাব এটা ভাই। আর্মি অন্যান্য যে মেডিকেল কলেজ আছে হিসাব তো সহজ, কিন্তু এটার হিসাব সবচেয়ে সবচেয়ে কঠিন। আজকে কঠিন বিষয়টা আমি অতি সহজে কি আলোচনা করে বুঝিয়ে দিব ইনশাল্লাহ আমার ভাষায়। আমি দেখো যে আনন্দ নন্দিত অভিনন্দন শুভেচ্ছা ও শুভকামনা এবং অনেক অনেক দোয়া রইল। আজকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন, দুই হাজার পঁচিশ সাল আমরা বিদায় দিয়ে দিলাম। Asadullah T V dot B D YouTube চ্যানেলে দুই হাজার পঁচিশ সালে প্রায় এক হাজার কন্টেন্ট দেওয়া হয়েছে, শুধু লেকচার, একটা লেকচার দশ থেকে পনেরো মিনিট, বুঝতে পারছো? গত সেশন স্টুডেন্ট যারা ভর্তি হয়েছে সবাই কন্টেন্ট দেখেছে। আজকের যে কন্টেন্টটা তৈরি করবো এটা গত বছর তৈরি করেছি, সাত হাজার স্টুডেন্ট দেখেছে, বুঝতে পারছো? আমার অজস্র স্টুডেন্ট কিন্তু আর্মি মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল। এই হিসাব বুঝিয়ে দিয়েছিলাম, বুঝতে পেরেছে। নতুন সেশনের জন্য এই হিসাবটা আরো সহজভাবে বুঝিয়ে দিব, বুঝতে পারছো? আমি ঢাকায় আসছি আজকে প্রথম দিনটা, বছরের পহেলা দিন, অনেক কষ্টে কাটছে ভাই, সারাদিন পরিশ্রমের উপর দিয়ে গেছে। সকাল ঘুম ভাঙছে আমার এক আঙ্কেল আইসা কল দিছে কোন জেলা থেকে আসছে। ঢাকাতে আমি দুই দিন দুই তিন দিন আরো আছি, দুই দিনের মতো। ওই মেধা কোটা ভর্তির জন্য, জেনারেল কোটা ভর্তির জন্য আমার হেল্প সাহায্যের জন্য আজকে ছয় জনের মতো দেখা করছে। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমার চলে গেছে। সকালে খাবার নাই, দুপুরে খাবার নাই, এই সে রাত্রি হয়ে গেছে, বুঝতে পারছো? এভাবে আর এক দুই দিন আছে আমি ঢাকায়, তারপর চলে যাবো আমি আমার মেডিকেল কলেজে। যাও, এই যে কন্টেন্টটা তৈরি করবো এখনো আমার অনেক কষ্ট হয়েছে, বুঝতে পারছো? হয়তো এটা আমি আজকে রাত্রে এখন এগারোটা বাজে, আগামীকাল তার মানে দোসরা কত জানুয়ারিতে আগামীকাল ভিডিওটা কন্টেন্ট তৈরি করবো, বুঝতে পারছো? মানে আপলোড দিব চ্যানেলে। এই কন্টেন্টটা আমি ভাই গলা ব্যথা করতেছে কি সম্পূর্ণ পনেরো মিনিট একটা লেকচার তৈরি করছি, তারপরে ভিডিওটা হয়নি, কাইটা গেছে অথবা কি যেন হয়েছে, আবার নতুন করে তৈরি করা লাগতেছে। এটার জন্য মনটা আরো খারাপ, অনেক কষ্ট করা লাগে, বুঝতে পারছো? এক একটা কন্টেন্ট তৈরি করা, লেকচার তৈরি করা, সাজানো কথাগুলি, এগুলি জবান দিয়ে আল্লাহ দেখো আমার স্ক্রিপ্ট কিছু লেখা লাগে না। এই যে কত লেকচার দেয় এগুলি কিন্তু আল্লাহ তাআলা প্রদত্ত, অটোমেটিকলি জবান দিয়ে আল্লাহ তাআলা দিয়া দেয়, বুঝতে পারছো? এগুলি সত্য তো মিলে যায়। যাও, আজকে যেটা কথা বলবো আর্মি মেডিকেল কলেজের ভর্তির এ টু জেড বিশ্লেষণ আলোচনা করব। এই যে লিস্ট, সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালের কত সাতাশে মার্চ আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক কি আর্মি মেডিকেল কলেজের শিক্ষার্থীদের ভর্তির পুনর্নির্ধারণ করা হয়েছিল, বুঝতে পারছো? এই নতুন চার্ট হিসাবে এটাই এটাতে দুই হাজার তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল, দুই হাজার ছাব্বিশ সালও এটাই কার্যকর থাকবে, বুঝতে পারছো? এই হিসাবে তোমার কি মানে খরচটা বহন করতে হবে তোমার, বুঝতে পারছো? এই বিষয়টা মনে রাখো।
আর্মি মেডিকেল কলেজের স্টুডেন্ট ভর্তি হতে পারে দুইভাবে, এক সামরিক, দুই বেসামরিক। বেসামরিক কারা? যাদের ধরো তোমার মা বাবা কেউ আর্মিতে চাকরিজীবী করে না অথবা অবসরপ্রাপ্ত না, তুমি বেসামরিক স্টুডেন্ট, সেখানে গণ্য হবা। সামরিক যাদের মা বাবা অবসরপ্রাপ্ত অথবা চাকরিরত অবস্থায় আছে, ওরা হচ্ছে তোমার সামরিক, বুঝতে পারছো? বেসামরিকের খরচ আলাদা, সামরিকের খরচ খরচ আলাদা, বুঝতে পারছো? আহামরি ব্যবধান নাই ভাই, দুই থেকে তিন লক্ষ টাকা ব্যবধান, বাস, আর সব ঠিকঠাক আছে। সহজ বাংলা ভাষায় বুঝিয়ে দেই ভাই, আর্মি মেডিকেল কলেজ থেকে যদি এমবিবিএস ডাক্তার হতে চাই তাহলে আমার মোট কত টাকা খরচ হবে? মোট তোমার, তুমি যদি বেসামরিক হয়ে থাকো তাহলে তোমার মোট খরচ হবে পঁয়ত্রিশ লক্ষ উনচল্লিশ হাজার টাকা খরচ হবে, বুঝতে পারছো? এখান থেকে তুমি কি, আচ্ছা যাও, এটা হচ্ছে বেসামরিক। সামরিকদের কত খরচ হবে? যাদের ছেলে মেয়ে মানে মা বাবারা আর্মি অথবা অবসরপ্রাপ্ত অথবা চাকরিরত, ওদের খরচ হবে বত্রিশ লক্ষ নয় হাজার টাকা। তার মানে ব্যবধান কিন্তু বেশি না, দুই থেকে তিন লক্ষ টাকার ব্যবধান, বাস। আচ্ছা, এবার হিসাবটা আমি বুঝিয়ে দেই। এখানে ভাই বিশাল বড় হিসাব। আর্মি মেডিকেল কলেজের বেসামরিকের বেসামরিক ছেলে সন্তানদের ভর্তি ফি হলো এককালীন উনিশ লক্ষ চব্বিশ হাজার টাকা, বুঝতে পারছো? সামরিকদের ভর্তি ফি কত? সামরিকদের ভর্তি ফি হলো তোমার ষোলো লক্ষ চুয়াত্তর হাজার টাকা এককালীন, এক গেল ভর্তি। দুই, ইন্টারনি ফি কত? ইন্টারনি ফি বাই সামরিক বেসামরিক সেম এক লক্ষ আশি হাজার টাকা, এটা ফেরতযোগ্য, ষষ্ঠ বছরে তোমাকে ফেরত দেওয়া হবে, বুঝতে পারছো? তার মানে দুইটা মিল পাইতেছে না কিসের সাথে? হ্যাঁ, মিল পাচ্ছে কিসের সাথে? প্রাইভেট মেডিকেল কলেজের ভর্তি ফি উনিশ লক্ষ চৌচল্লিশ, ইন্টার্নি ফি এক লক্ষ আশি, বাস একুশ লক্ষ চব্বিশ হাজার টাকা ভর্তি ফি, ইন্টার্নি ফি, দুইটা গেল। তিন, টিউশন ফি কত? ভাই বেসামরিকের স্টুডেন্টদের টিউশন ফি দিতে হবে মাসে দশ হাজার টাকা করে, পাঁচ বছর দিতে হবে, ষাট মাসের টাকা পাঁচ বছর বেতন দিতে হবে দশ হাজার টাকা করে, প্রাইভেটও দশ হাজার টাকা করে। কিন্তু সামরিক যারা আছে ওদের টিউশন ফি হচ্ছে নয় হাজার টাকা করে, বাস তিন নাম্বারটা আমার গেল। চার, লাইব্রেরি খরচ তোমার দিতে হবে কি মাসে মাসে তোমার লাইব্রেরি খরচ দিতে হবে এক হাজার টাকা করে, বুঝতে পারছো? পাঁচ, খেলাধুলা, মাসে মাসে খেলাধুলার জন্য এক হাজার টাকা করে দিতে হবে। লাইব্রেরি ও খেলাধুলা সামরিক বেসামরিকদের জন্য সেম এক হাজার টাকা করে। ছয়, আউটফিট খরচ হয়েছে মাসে মাসে এক হাজার টাকা করে, সামরিক বেসামরিক। সাত, মেসিং কত? মেসিংটা হলো তোমার ছয় হাজার পাঁচশো টাকা। মেসিংটা সম্ভবত খাবার, মানে মেসিংটা হচ্ছে তোমার থাকার খাবার না ভাই, শুধু খাবারের একটা খরচ হচ্ছে তোমার ছয় হাজার পাঁচশো টাকা, বুঝতে পারছো? সামরিক বেসামরিক উভয়ের জন্য। আট নাম্বার লন্ড্রি, লন্ড্রির জন্য মাসে মাসে তোমার দিতে হবে পাঁচশো টাকা, সামরিক বেসামরিক। নয় নাম্বার, নয় নাম্বার হচ্ছে তোমার ছাত্রাবাস, মাসে তোমার দিতে হবে দুই হাজার টাকা, মানে থাকার জন্য, সামরিকদের জন্য বেসামরিকের জন্য।
এই নয় নাম্বার তোমাকে যে বললাম না, তিন থেকে নিয়ে নয় নাম্বার, তিন টিউশন ফি, চার লাইব্রেরি খরচ, পাঁচ খেলাধুলা, ছয় আউট আউটফিট, সাত মেসিং, আট লন্ড্রি, নয় ছাত্রাবাস। এই যে এখানে তুমি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ক্রাইটেরিয়া দেখছো না, হিউজ পরিমাণ টাকা কিন্তু। টিউশন ফি দশ হাজার, লাইব্রেরি এক হাজার, খেলাধুলা এক হাজার, আউটফিট এক হাজার, মেসিং ছয় হাজার পাঁচশো, লন্ড্রি পাঁচশো, ছাত্রাবাস দুই হাজার টাকা। তার মানে এখানে কিন্তু মাসানা কত টাকা আসতেছে? দশ হাজার, এগারো, বারো, তেরো, তেরো আর হচ্ছে তোমার ছয় হাজার পাঁচশো, তেরো আর হচ্ছে ছয় হাজার পাঁচশো, কত হলো? তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো আর হচ্ছে লন্ড্রি হচ্ছে তোমার পাঁচশো, তার মানে বিশ হাজার, বিশ হাজার ছাত্রাবাস হচ্ছে দুইশো, বাইশ হাজার টাকা। এই যে তিন থেকে নিয়ে নয় পর্যন্ত বললাম, মাসে মাসে বাইশ হাজার টাকা তোমার খরচ যাচ্ছে। এতটুকু বুঝতে পারছো? তার মানে এই বাইশ হাজার টাকা তোমার খরচ যাবেই যাবে। Private medical, private army medical কলেজে মাসে মাসে তোমার বাইশ হাজার টাকা খরচ যাবে। এই যে তিন থেকে নিয়ে নয় পর্যন্ত বললাম বাইশ হাজার টাকা, এই টাকাটা যদি এককালীন আকারে যদি তুমি না দিতে পারো, তাহলে ভাই তোমার জন্য সুবিধা আছে। একটা সুবিধা কি, তিন মাস পর পরে টাকাটা দিতে পারবা। বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, তিন মাসের জমছে, তিন মাসের টাকা একসাথে দিতে পারবা। বুঝতে পারছো বিষয়? হিসাব হিসাব ক্লিয়ার? ওকে। দশ নাম্বার ম্যাগাজিন, এটা হচ্ছে তোমার বাৎসরিক, বছরে ম্যাগাজিনের জন্য দিতে হবে তোমার দশ হাজার টাকা। বুঝতে পারছো? বাপ রে বাপ। এগারো নাম্বার বনভোজন, বনভোজনের জন্য তোমার বছরে দিতে হবে এক হাজার টাকা। বুঝতে পারছো? এই যে ম্যাগাজিন দশ হাজার টাকা, এটা তোমার বছর বছর দিতে হবে, পাঁচ বছরের টাকা, পাঁচ বছরে পঞ্চাশ হাজার টাকা যাবে ম্যাগাজিনে। বনভোজন এক হাজার টাকা করে পাঁচ বছর মানে পাঁচ বছর খরচ যাবে। শিক্ষা সফরের জন্য তোমার দিতে হবে ওরে বাবা রে বাবা দশ হাজার টাকা। বুঝতে পারছো? এটা তোমার পাঁচ বছর দিতে হবে, এটা হচ্ছে বাৎসরিক। এই তিনটা জিনিস, ম্যাগাজিন দশ হাজার, বনভোজন এক হাজার, শিক্ষা সফর কত দশ হাজার, এখানে আমি পাইলাম একুশ হাজার টাকা। বছরে তোমার একুশ হাজার টাকা যাবে এই এক্সট্রা খরচটা। বুঝতে পারছো? এক থেকে নিয়ে বারো পর্যন্ত আমি আলোচনা করলাম। ওকে, এই যে এক থেকে বারো নাম্বার, এক থেকে বারো পয়েন্ট, এখানে মোট হিসাবটা কত আসে জানো? ভর্তি ফি, টিউশন ফি, ইন্টারনি, লাইব্রেরি, খেলাধুলা, আউটফিট, মেসিং, লন্ড্রি, ছাত্রাবাস, ম্যাগাজিন, বনভোজন, শিক্ষা সফর, মোট খরচটা তোমার এটা হচ্ছে প্রথম বছর একটা খরচ যাবে। এই প্রথম বছরের খরচটা হবে বেসামরিকদের জন্য চব্বিশ লক্ষ নয় হাজার টাকা। তোমার প্রথম বছর খরচ হবে চব্বিশ লক্ষ নয় হাজার টাকা। যারা সামরিক ওদের জন্য খরচ হবে, সামরিক বলতে যেসব ওই মা বাবা যারা চাকরিজীবী করে তো অবসরপ্রাপ্ত, ওদের জন্য খরচ হবে একুশ লক্ষ সাতাশ হাজার টাকা। হিসাব বুঝা পাইছো? এটা হচ্ছে প্রথম বছরের খরচ আমি দেখাইলাম। আমি একটা কথা বলছিলাম মনে আছে? আর্মি মেডিকেল কলেজ থেকে তোমার পড়তে গেলে কি মোটমাট তোমার কত টাকা খরচ যাবে? পঁয়ত্রিশ লক্ষ টাকা। তার মানে চব্বিশ লক্ষ টাকার আমি হিসাব বুঝিয়ে দিতে পারছি, বুঝিয়ে দিলাম। এক বছরে তোমার চব্বিশ লক্ষ টাকা খরচ চলে যাবে, এটা মনে রাখবা। আচ্ছা, তারপরে এক বছর না, এই যে টাকাটা, হ্যাঁ এই যে টাকাটা চব্বিশ লক্ষ নয় হাজার টাকা, এটা হচ্ছে তোমার মোটমাট খরচ যাবে প্রথম বছরের মধ্যে এই টাকাটা খরচ যাবে, বুঝতে পারছো? উনিশ লক্ষ টাকা আর এই এক লক্ষ আশি হাজার টাকা, এখানে মধ্যে একুশ লক্ষ টাকা, আর বাকি আনুষঙ্গিকগুলি আরো তো ওইগুলি মিলে এত টাকা খরচ যাবে। এখন এটা আমি প্রথম বছরের হিসাবটা বুঝিয়ে দিলাম। দ্বিতীয় বছর থেকে নিয়ে চতুর্থ বছর, মানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, মানে দ্বিতীয় থেকে চার বছর, মানে তোমার মানে দ্বিতীয় বছর থেকে চতুর্থ বছর একটা খরচ আছে। এটা কি খরচ? তেরো নম্বর পয়েন্টটা কি? সেটা হলো পুনঃভর্তি, বুঝতে পারছো? ফার্স্ট ইয়ার তো ভর্তি হয়েছে, second year, third year, fourth year, বুঝতে পারছো? এখানে তোমার একটা খরচ আছে কি জানো? পুনঃভর্তি দশ হাজার টাকা করে তোমার, তার মানে তিন বছর ভর্তি হচ্ছ, তিন বছর তুমি এই তিন বছর তোমার যাবে তিরিশ হাজার টাকা, তেরো নম্বর পয়েন্ট। আচ্ছা, এই আমার গেল। দ্বিতীয় থেকে আবার পঞ্চম বছর একটা খরচ আছে, সেটা কি জানো? সেটা হলো যে তোমার দ্বিতীয় থেকে নিয়ে পঞ্চম বছর একটা খরচ হলে ক্রমিক তিন হতে এগারো এর যোগফল, ক্রমিক তিন হতে এগারো এর যোগফলটা হচ্ছে তোমার দ্বিতীয় বছর থেকে পঞ্চম বছর পর্যন্ত যাবে, এখানে মোট এগারো লক্ষ টাকা খরচ যাবে, বুঝতে পারছো? হ্যাঁ, ইয়েস। এই যে দ্বিতীয় বছর থেকে নিয়ে পঞ্চম বছর পর্যন্ত, এখানে দ্বিতীয় থেকে পঞ্চম বছর পর্যন্ত আমি কিছু ক্রমিক বলছি না, তিন হতে এগারো পর্যন্ত কি কি আছে? তিন, টিউশন ফি, লাইব্রেরি, খেলাধুলা, আউটফিট, মেসিং, লন্ড্রি, ছাত্রাবাস, ম্যাগাজিন, বনভোজন, শিক্ষা সফর। আচ্ছা, বনভোজন পর্যন্ত, শিক্ষা সফরটা বাদ, এই এগারো পর্যন্ত হচ্ছে তোমার পঞ্চম বছর পর্যন্ত তোমার খরচ যাচ্ছে হচ্ছে তোমার এগারো লক্ষ টাকা বেসামরিকদের জন্য, আর সামরিকদের জন্য যাবে দশ লক্ষ বান্ন হাজার টাকা। বুঝতে পারছো হিসাব? হিসাব তারপরে হিসাব এখানে শেষ, পাঁচ বছরের পর্যন্ত। এখন সর্বমোট তোমার খরচ যাবে সবগুলি মিলিয়া টিলিয়া কি বেসামরিকদের জন্য খরচ যাবে পঁয়ত্রিশ লক্ষ উনিশ হাজার টাকা, আর সামরিকদের জন্য খরচ যাবে বত্রিশ লক্ষ নয় হাজার টাকা। ভাই হিসাব শেষ, এটাই। এই হচ্ছে তোমার আর্মি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস কমপ্লিট করলে তোমার এই খরচটা যাবে। কিন্তু এরপরে কিছু হিসাব আছে। ষষ্ঠ বছরটা কি জানো? এই ষষ্ঠ বছরে তুমি কিছু টাকা পাবা। ওই যে বলছিলাম ইন্টারনেট ফি টাকা দিছিল এক লক্ষ আশি হাজার টাকা, এই এক লক্ষ আশি হাজার টাকা ইন্টারনেট সময় তোমাকে মাসে মাসে পনেরো হাজার টাকা করে দিবে। কিন্তু এখানে একটা হিসাব আছে, আরেকটু বুঝে দিই কঠিনভাবে। ক্রমিক ক্রমিক নং দুই এর বিয়োগফল চার, পাঁচ, সাত, আট, নয় ও দশের যোগফল বুঝতে পারছো? ক্রমিক দুই বিয়োগফল, ক্রমিক দুইটা হচ্ছে আমার ইন্টার্নি ফি টাকা আমি দিছি, ওকে দিয়া দিছি আমি ইন্টার্নির সময় এক লক্ষ আশি হাজার টাকা দিছি। ক্রমিক দুইয়ের বিয়োগফল, ওকে বিয়োগ করলাম, কিসের থেকে বিয়োগফল করবো? চার, চার কি? চারের মাঝে আছে লাইব্রেরি ফি, বুঝতে পারছো? গত পাঁচ বছর লাইব্রেরি ফি আইসা পড়বে। তারপরে হচ্ছে তোমার পাঁচ, খেলাধুলার ফি আইসা পড়বে। সাত, সাত হচ্ছে মেসিং আইসা পড়বে। তারপর হচ্ছে আট, আট আইসা পড়বে হচ্ছে তোমার লন্ড্রি। নয়, নয় মাঝে আছে ছাত্রাবাস। দশের মধ্যে আছে হচ্ছে তোমার ম্যাগাজিন। চার পাঁচ সাত আট নয় দশের যোগফল, এই কয়েকটা তোমার পুরো পাঁচ বছরের খরচ আসবে হচ্ছে তোমার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এ ভাই তুমি যদি চার পাঁচ সাত আট নয় দশ এই খরচগুলো যদি দিতে না চাও, তখন ইন্টারনেট ফি যে দিছো এক লক্ষ আশি হাজার টাকা, ওই এক লক্ষ আশি হাজার টাকা থেকে তোমাকে কাইটা নিবে ইন্টারনেট ফিটা। ইন্টারনেট ফিটা ধরো এক লক্ষ আশি হাজার টাকা তুমি দিছিলা না, ধরো তুমি এই কয়েকটা খরচ দিবা না, চার পাঁচ সাত আট নয় দশের খরচ তুমি দিতে চাও না, যদি না দিতে চাও এক লক্ষ আশি হাজার টাকা কেমন এদিক দিয়ে দিছো, আর ওই দিক দিয়ে তোমার কাছ থেকে ওনারা পাঁচ বছরে নিবেছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এই এই ছয়টা ক্রাইটেরিয়া থেকে। এখন তার মানে দুইটা বিয়োগ ফল করো, এক লক্ষ আশি মাইনাস এক লক্ষ বিয়াল্লিশ, তার মানে আর থাকতেছে আটত্রিশ হাজার টাকা। তোমাকে আটত্রিশ হাজার টাকা দিয়ে দিবে ইন্টারনেট সময়। আমি বুঝাইতে পারলাম হিসাবটা? ইন্টারনেট সময় এক লক্ষ আশি হাজার টাকা দিছো, ওকে ফাইন, এটা ইন্টারনেট সময় এক লক্ষ আশি হাজার টাকা পানার পাওয়ার কথা তোমার, কিন্তু তুমি পাবা না। কোন দিক দিয়ে কাটাবা? ওই যে আমি কয়েকটা যে ছয়টা ক্রাইটেরিয়া বললাম, চার পাঁচ সাত আট নয় দশের ক্রাইটেরিয়া, ওই দিক দিয়ে মিল করে ফেলবে। এটা মিল করা ফেলার পরে তুমি আরো পাবা আটত্রিশ হাজার টাকা মাত্র পাবা। বুঝতে পারছো বিষয়টা? এটা একটা সুবিধা আবার আছে এদিক দিয়ে। যাও নোট নোট করো, ক্রমিক দুয়ে বর্ণিত ইন্টার্নশিপ ইন্টার্নশিপ ভাতা ষষ্ঠ বছরে প্রতি মাসে পনেরো হাজার টাকা করে মোট বারো মাস বারো মাস পাবে এক লক্ষ আশি হাজার টাকা ফেরতযোগ্য। তবে যদি ইন্টার্নশিপ ডাক্তারদের সংশ্লিষ্ট আর্মি মেডিকেল কলেজ কর্তৃক ক্রমিক চার পাঁচ সাত আট নয় দশে বর্ণিত লজিস্টিক্স সহায়তা প্রদান করা হয়, সেক্ষেত্রে শুধুমাত্র ক্রমিক পনেরো বর্ণিত আটত্রিশ হাজার টাকা ফেরতযোগ্য। ওই যে আমি যে কথাটা বলছি এটাই একটা নোট হিসাবে বলে লাগছে, বুঝতে পারছো ভাই হিসাবটা? একটু গ্যাদারিং, একটু ঝামেলার হিসাব, অনেকে এতবার বোঝা বোঝার দরকার নাই। তোমার মোটমাট খরচ হবে পঁয়ত্রিশ লক্ষ কত আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ লক্ষ তোমার কত পঁয়ত্রিশ লক্ষ তোমার উনচল্লিশ হাজার টাকা খরচ হবে। তুমি যদি বেসামরিক হয়ে থাকো, আর সামরিক হয়ে থাকলে তোমার খরচ যাবে বত্রিশ লক্ষ নয় হাজার টাকা, এখান থেকে এক টাকা মাফ নাই ভাই। আর প্রথম বছরের খরচ যাবে চব্বিশ লক্ষ টাকা, এটা হিসাবে দুইটা রাখো। ভর্তির সময় তোমার লাগতেছে একুশ লক্ষ টাকা একসাথে দেওয়া লাগবে, এটা ভাই কোনো কিস্তি নাই। তবে এই প্রথম বর্ষে যে তোমার বললাম যে কয়েকটা বলছি, তিন মাস পর পর দিতে পারবা টিউশন ফি, খেলা, লাইব্রেরি, খেলাধুলা, আউটফিট, মেসিং, লন্ড্রি, ছাত্রাবাস, এটা তিন মাস পর পর দিতে পারবা কিস্তি আকারে, কিন্তু ভর্তি ফি কিস্তি আকারে দিতে পারবা না ভাই। বিশাল বড় হিসাব নিকাশ। এই লেকচারটা আমার দুইবার তৈরি করা লাগছে ভাই, খুবই কষ্ট লাগতেছে। প্রথমবার তৈরি করছে, ভিডিও অন হয়েছে না।
সারাদিন এমনি পরিশ্রম করে আসছি, এখন আবার মন চাইলো একটা কন্টেন্ট দেই। আর্মি মেডিকেল কলেজগুলি যেত গতকাল একটা কন্টেন্ট দিয়েছি। যাক, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, সকলের জন্য শুভকামনা রইলো, দোয়া রইলো। আর্মি মেডিকেলে ভর্তি হবো নাকি প্রাইভেটে ভর্তি হবো, কোনটা ভালো? দেখো ভাই, আর্মি মেডিকেল কলেজ অনেক অনেক চাপ, প্যারা, একটা নিয়ম শৃঙ্খলা নিয়ম নীতির মধ্যে থাকা লাগে। মন যাহা চায় তাহা করিতে পারিবে না নহে, বুঝতে পারছো? একদম একটা নিয়ম নীতির মধ্যে থাকতে হবে। পাঁচটা বছর তোমাকে কষ্ট করাবে ঠিকই, পরে সুখ মিলবে। এখান থেকে বের হওয়ার পরে তোমাকে চাকরি দিয়া দিবে, তুমি আর্মিদের ডাক্তার হতে পারবা, আর্মিদের ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত হতে পারবা, এখানে প্রমোশন আছে, ভালো একটা লাইফ জিন্দেগি করা যায়। এখন ভাই ভর্তি হবে কোনটাতে, আপনার পরামর্শ কি? যদি প্যারাটারা সহ্য করতে না চাও, প্রাইভেট মেডিকেল কলেজ বেস্ট, ভালো, প্রাইভেট মেডিকেল কলেজ ভালো। যদি তোমার ভালো পজিশন থাকে থাকে প্রাইভেট মেডিকেল কলেজগুলি ভর্তি হতে পারো। কি সুবিধা কি? ভর্তির সময় আমার একুশ লক্ষ টাকা লাগতেছে না, কিস্তি সুবিধা দিতে পারছে ষাট পার্সেন্ট টাকা, ভর্তির সময় তেরো বারো লক্ষ চুয়াত্তর হাজার টাকা দিতে পারতেছি, আর রিল্যাক্সে আরো জিন্দগি মোটামুটি ইয়া। প্রাইভেটগুলিতে ভর্তি হো ভাই, আর্মি মেডিকেল ঝামেলা। এখানে যারা চান্স পাবে বেশিরভাগই সেনা সেনাবাহিনীর ছেলেমেয়েরা চান্স পাবে। মেধা কোটা যে আমি কালকে ভিডিও দিয়েছিলাম যে পাঁচ পার্সেন্ট মেধা কোটায় আঠারো জন স্টুডেন্ট যাবে, এটাও ভাই ঘুরে আগে এটা সাধারণ মানুষ পাবে না, আর্মিদের ছেলে সন্তানদের আগে লবিং টবিং করে চান্স পাই দিবে, বুঝতে পারছো? পুরো বাংলাদেশ থেকে আঠারো জন মেধা কোটায় চান্স পাবে, হয়তো এখান থেকে পাঁচ ছয় জন হয়তো পারে প্রকৃতপক্ষে চান্স পাবে বেসামরিকের পক্ষ থেকে, বুঝতে পারছো? প্রাইভেটে ভর্তি হবো, আর্মির মধ্যে প্রচুর চাপ আছে, এরপরও যদি তোমার পরিবারের কেউ আর্মিতে থেকে থাকে সে হিসেবে কাজে লাগাতে পারো, কিন্তু ফায়দা কত? দুই থেকে তিন লক্ষ টাকা শুধু ব্যবধান, আর আমার কিছু না। এমন এমন হয়তো পাঁচ দশ লক্ষ টাকা কমায় দিত যারা আর্মি ছেলে সন্তান, তাহলে একটু ফায়দা বলতাম যে ভর্তি হও আর্মির ছেলেমেয়েরা যারা আসো, এই ছিল। তবে চাকরি নিশ্চিত, ওদের সুবিধা দেয়, অনেক কিছু সুবিধা আছে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।